নেককারদের আমলনামা ডান হাতে আর বদকারদের আমলনামা আল্লাহ বাম হাতে দিয়ে দিবেন। বাম হাতের মধ্যে আমলনামা দিয়া নেককারদেরকে আল্লাহ পাক ডান হাতে দিয়া জান্নাতে পাঠায় দিবেন, আর বদকারদের আমলনামা বাম হাতে দিয়া আল্লাহ পাক গাট্টারের পিছন দিক দিয়া ভেঙ্গে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের দিকে পাঠায় দিবেন। আর ওই জাহান্নামের আওয়াজ সেকেন্ডে সেকেন্ডে মানুষের চামড়াগুলি খসে খসে পড়ে যাবে, সহ্য করা যায় না। কেমন জাহান্নামের আযাব, কেমন ভয়ঙ্কর আযাব। দুনিয়ার আযাব ওই সহ্য করা যায় না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করবারে মুসলমান? একটু ফিকির করতা। ও গুলাম, জিন্দেগি দুনিয়াতে দুনিয়া দুনিয়া দুনিয়া। নবী কয় আর দুনিয়া জিফাতু ওয়া কালিবুহা কিলাব। দুনিয়াটা একটা মৃত জন্তুর মতো, আর মৃত জন্তু তিন শ্রেণীর প্রাণীরা খায়, শকুনে খায়, শিয়ালে খায়, কুকুরে খায়। মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, নবী দুনিয়ার পেছনে যারা ঘুরে এদেরকে কুকুরের কথা কেন বললেন, শুকুরের কথা কেন বললেন না, শিয়ালের কথা কেন বললেন না, কুকুরের কথা কেন বললেন? কারণ শিয়াল রাতের বেলা খায়, দিনের বেলা খায় না। আর শুকর দিনের বেলা খায়, রাতের বেলা খায় না। আর কুত্তা এত বড় খারাপ, ও দিনেও খায় রাতেও খায়, দিনেও খায় রাতেও খায়, পায় আর না পায় খাওয়ার জন্য জীবন দিয়া দেয়। আর একটা বদ অভ্যাস ওর আছে, ও নিজে খাওয়ার জন্য পাগল, কিন্তু জাতি ভাইয়েরে খাইতে দেয় না, জাতি ভাইরে খাইতে দেয় না। একটা কুকুরের সামনে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় সেই কুকুরটা খাইতে পারবে, এরপরেও যদি আরেকটা সাথী ভাই আসে হেরে খাইতে দেয় না, দৌড়ায় দেয়। নবী কয় দুনিয়ার পেছনে যারা ঘুরে এরা কুকুরের চাইতে নিকৃষ্ট। যেই নবী উম্মতকে এত মহাব্বত করে, যেই নবী উম্মতের জন্য পেরেশান, যেই নবী উম্মতের ফিকির নিয়ে জিন্দেগিতে এত কিছু করেছে, হাসরের ময়দানে জিব্রাইল নবীরে উঠাইবেন, ওই সময় জিব্রাইল উঠানো মাত্রই বলতে থাকবেন, নবী শরীরের ধুলাবালু ঝাড়তে থাকবেন আর বলতে থাকবেন, ইয়া উম্মতি আইনা উম্মতি, ও জিব্রাইল আমার উম্মত কোথায়? জিব্রাইল ডাক দিয়া বলবেন, ও পয়গাম্বর রহমাতাল লিল আলামিন আসেন, আপনার উম্মত আছে। ওই দিন নবী যখন উম্মতের মায়ায় পেরেশান, তখন নবী ডাকতে থাকেন, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়?
জিব্রাইল ডাক দিয়া কয়, নবী আসেন, আপনার উম্মত আছে, আপনি আসেন। নবী ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমি আল্লাহর কাছে একটা জিনিস চাই, আমি আর কিছু চাই না, আল্লাহ যেন আমার গুনাহগার উম্মতরে মাফ করে দেয়, আল্লাহ যেন গুনাহগার উম্মতরে মাফ করে দেয়। নবী আমার হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করেন। আজকে আমরা উম্মত হইয়া সেই নবীর জন্য কান্না করতে পারি না। একটু তওবার নিয়তে মনটারে আগায় দাও রে মুমিন, আল্লাহ পাক জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। নিজেরে গুনাহগার ভেবে যদি একটু একনিষ্ঠভাবে তওবা করতে পারো, আল্লাহ কয়, রে মুসলমান মুমিন, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ কয়, এ মুসলমান, অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আর মুসলমান না হয়ে কেউ কবরে যায় না, কারণ এই কবরের আযাব সহ্য করা যায় না। দুই পার্শ্বের মাটি এক পার্শ্বে চলে আসবে, গুনাহগারের শরীরের হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর একটা আর দুটো নয়, 70 থেকে 99টা সাপ গুনাহগারের কবরে ভরে দেওয়া হবে, ঢুকায় দেওয়া হবে। ওই সাপ যখন একটা কামড় দিবে, দংশন করবে, এক গজ আর দুই গজ নয়, 70 গজ মাটির নিচে চলে যাবে। আবার উঠানো হবে, আবার আযাব দেওয়া হবে। আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই ফেরেশতা যখন আমারে আঘাত করবে, আপনারে আঘাত করবে, ওই ফেরেশতা দেখে না, বুঝেও না, জানেও না, শুনেও না। ওই রকম একজন ফেরেশতা আল্লাহ পাক কবরের মধ্যে দিয়ে দিবেন। কিয়ামত পর্যন্ত গুনাহগার কবরের মধ্যে আযাব ভোগ করতে থাকবে। আর নেককারদের জন্য আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন কবরটারে। কেমন জান্নাতের বাগান? ইসরাফিলের ফুঁক দেওয়া মাত্রই নেককাররা উঠবে আর বলতে থাকবে, আমারে জানি কে ডাক দিল, এই কাঁচা ঘুমের মধ্যে আমারে কে ডাক দিল? আমি মাত্র ঘুমাইলাম, এখনো ঘুম আমার হয় নাই, কে আমারে ডাক দিল? অথচ একদিন আর দুদিন না, 40,000 বছর এই বান্দা ঘুমায়াছিল। কত বছর? 40,000 বছর ঘুমাইছে, তাও বলে আমারে কে ডাক দিল, আমি মাত্র ঘুমাইছিলাম। আর গুনাহগার শুধু দিন গনতে থাকবে, দিন গনতে থাকবে। ও দয়ার মালিক, আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি জিন্দেগিতে অনেক আমল করব।
আল্লাহ ডাক দিয়া কয়, রে মুমিন, আমি একদিন দুনিয়াতে তোরে পাঠাইছিলাম, দুনিয়া নামক জিন্দেগিতে তোরে পাঠাইছিলাম, অথচ বলছিলা দিন তুমি মানবা না, কে তোমারে দিন মানাইবে? জিকির করবা না, রোজা রাখবা না, সঠিক পথে চলবা না, হারাম খাইবা, হারাম চলবা, কে তোমারে বাধা দিবে? অথচ আমি আল্লাহ আজকে কবরের মধ্যে আযাব ঢুকায় দিছি, তোরে এই আযাবের থেকে কে বাঁচাইবে? আমি আল্লাহ হাশরের ময়দানে তোমারে শাস্তি দিতেছি, এই শাস্তির থেকে কে বাঁচাইবে? ওই দিন গুনাহগারের আওয়াজ আল্লাহ শুনে না, অথচ জিন্দেগিতে পাঠাইছিলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, দুনিয়া নামক জিন্দেগিতে আমি তোরে পাঠাইছিলাম একমাত্র আমল করো, কি আমল করো এটা যাচাই করার জন্য। অথচ জিন্দেগি পার হয়ে চলে আসছো রে মুসলমান, ফিকির করলা না, বুঝলা না, দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততায় পড়ে, দুনিয়ার ব্যস্ততায় পড়ে চিনলা না। আল্লাহ কয় ফিকির কর, ঘুমের ঘরে যদি গিয়া মানুষ একটু ফিকির করে, 10 বছরের ফিকির যদি 10 মিনিট পর্যন্ত করে, আল্লাহ পাক হেদায়েত দিয়া দিবেন। আমার জিন্দেগি আমি কোন দিকে চালাইতেছি, কিভাবে চালাইতেছি, কোন দিকে নিয়ে যাইতেছি, আমি তো শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততায় পড়ে আছি। অথচ এই দুনিয়া আমার একদিন বিদায় করে দিবে, আর আমি দুনিয়ারে বিদায় করতে পারতেছি না। একদিন এই দুনিয়াটা আমার লাথি মেরে বিদায় করে দিবে। বাড়ির সামনে আমার স্টেশন ধরবে, মসজিদের কাঠিয়াটা বাড়ির সামনে গিয়া দাঁড়াবে, অথচ কে বাড়িওয়ালা কে কিওয়ালা কেউ জানে না, কেউ বোঝে না। আমি কই যাইতেছি, কোন দিকে যাইতেছি আমি নিজেও বুঝবো না। একদিন ওই বাড়ির থেকে আমার বাহির করে বাঁশ বাগানে নিয়ে আসা হবে। কেমন বাঁশ বাগান? যে বাগানের মধ্যে মানুষ না মারা গেলে মানুষ ওই বাগানের ভেতরে ঢুকে না। কত সাপ, কত জোক, কত কিছু এই বাগানের মধ্যে ঢুকায় রাখা হয়েছে, কত কিছু রাখা হয়েছে। দুনিয়ার গরম সহ্য করা যায় না, দুনিয়ার একটা শক্ত বালিশের মধ্যে ঘুম হয় না, দুনিয়ার একটা শক্ত কাঠের মধ্যে ঘুম হয় না, অথচ কবরের মধ্যে যেই বিছানাটা দেওয়া হবে, এই তিন টুকরার একটা প্যাকেট, ওই প্যাকেটটা আমার দেওয়া হবে, তিনটা বান তিন জায়গায় দিবে, নিচে কোনো বালিশ নাই, সাইডে কোনো ফ্যান নাই, লাইট নাই, বাতি নাই, কিছুই নেই।
এই অন্ধকার কবরে ঢোকায় দেওয়া হবে। একদিন আর দুদিন নয়, 40,000 বছর এই কবরের মধ্যে থাকতে হবে। সহ্য করা যায় না। এখনো কি দুনিয়ার ব্যস্ততা আমার মধ্যে ঢুকে আছে? আল্লাহ কয়, রে মুসলমান, আমি যে আয়াত প্রথম পড়েছিলাম, আল্লাহ কয়, রে মমিন ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এ মমিন ও বিশ্বাসীরা, যদি ভেবে থাকো অনেক গুনাহ জীবনে করে ফেলেছো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, এখনো তওবা কর, জিন্দেগিতে একটু তওবা করো। আল্লাহ পাক কয়, যদি একটু গুনাহ থেকে বিরত থাইকা, গুনাহ থেকে ফিরে এসে আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, 70-80 বছরের জিন্দেগির গুনাহ আমি তোরে মাফ করে দিব। আল্লাহ পাক মাফ করে দিবেন।